উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ২০২৪-২৫ প্রথম লেগের খেলা চলছে। প্রথম লেগে মোট ৩৬টি দল খেলার সুযোগ পেয়েছে। প্রথম লেগ শেষে পয়েন্ট তালিকার শীর্ষ ৮ দল সরাসরি রাউন্ড অফ 16 অর্থাৎ দ্বিতীয় রাউন্ডে খেলবে। অপরদিকে তালিকায় নবম থেকে ২৪তম স্থানে থাকা দলগুলো দুই লেগের প্লে অফ খেলবে। বিজয়ী দল দ্বিতীয় রাউন্ডে খেলার সুযোগ পাবে। প্রত্যেক দলেরই মোট ৮টি করে খেলা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে প্রত্যেক দলের ৪টি করে খেলা অনুষ্ঠিত হয়েছে। দেখে নিন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সর্বশেষ পয়েন্ট তালিকা। চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট তালিকায় সবার শীর্ষে রয়েছে ইংল্যান্ডের ক্লাব লিভারপুল, ৪ খেলার ৪টিতে জয় পেয়েছে, পয়েন্ট ১২। দ্বিতীয় স্থানে রয়েছে পর্তুগালের ক্লাব স্পোর্টিং সিপি, ৪ খেলার ৩টিতে জয় পেয়েছে, একটি খেলা ড্র করেছে, পয়েন্ট ১০। ৩ নম্বর অবস্থানে রয়েছে ফ্রেঞ্চ লিগের দল মোনাকো, ৪ খেলার ৩টিতে জয় পেয়েছে, একটি খেলা ড্র করেছে, পয়েন্ট ১০। ৪ নম্বর অবস্থানে ফ্রান্সের ব্রেস্ট, তারাও ৪ খেলার ৩টিতে জয় পেয়েছে, একটিতে ড্র করেছে, পয়েন্ট ১০। ৫ নম্বরে রয়েছে ইতালির ক্লাব ইন্টার মিলান, তারাও ৪ খেলার ৩টিতে জয় পেয়েছে, একটিতে ড্র করেছে, পয়েন্ট ১০। ৬ নম্বর অবস্থানে রয়েছে স্পেনের বার্সেলোনা, ৪ খেলার ৩টিতে জয় পেয়েছে, একটিতে পরাজিত হয়েছে, পয়েন্ট ৯। ৭ নম্বর অবস্থানে জার্মানির বরুসিয়া ডর্টমুন্ড, তারাও ৪ খেলার ৩টিতে জয় পেয়েছে, একটিতে পরাজিত হয়েছে, পয়েন্ট ৯। ৮ নম্বর অবস্থানে ইংল্যান্ডের অ্যাস্টন ভিলা, ৪ খেলার ৩টিতে জয় পেয়েছে, একটিতে পরাজিত হয়েছে, পয়েন্ট ৯। ৯ নম্বর অবস্থানে ইতালির ক্লাব আটলান্টা, ৪ খেলার ২টিতে জয় পেয়েছে, ২টি খেলায় ড্র করে, পয়েন্ট ৮। ১০ নম্বর অবস্থানে ইংল্যান্ডের ক্লাব ম্যানচেস্টার সিটি, ৪ খেলার ২টিতে জয় পেয়েছে, একটি ড্র করে একটিতে পরাজিত হয়, পয়েন্ট ৭। পয়েন্ট তালিকায় ১১ নম্বর রয়েছে ইতালির ক্লাব জুভেন্টাস, ৪ খেলার ২টিতে জয় পেয়েছে, একটিতে ড্র করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট ৭। দলগুলোর একই পয়েন্ট হলেও গোল ব্যবধানের জন্য ক্রমে ভিন্নতা আছে। ১২ নম্বর অবস্থানে ইংল্যান্ডের ক্লাব আর্সেনাল, তারাও ৪ খেলার ২টিতে জয় পেয়েছে, একটি খেলায় ড্র করে, একটিতে হেরে যায়, পয়েন্ট ৭। ১৩ নম্বর অবস্থানে জার্মানির বায়ার লেভারকুসেন, ৪ খেলার ২টিতে জয় পেয়েছে, একটি খেলায় ড্র করেছে, পরাজিত হয় একটি খেলায়, তাদের পয়েন্ট ৭। ১৪ নম্বর অবস্থানে রয়েছে ফ্রান্সের লিলে, ৪ খেলার ২টিতে জয় পায়, একটিতে ড্র করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট ৭। ১৫ নম্বর অবস্থানে স্কটল্যান্ডের সেল্টিক, ৪ খেলার ২টিতে জয় পেয়েছে, একটি খেলায় ড্র করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট ৭। পয়েন্ট তালিকায় ১৬ নম্বর রয়েছে ডায়নামো জাগরেব, ৪ খেলার ২টিতে জয় পেয়েছে, একটি খেলায় ড্র করে, পরাজিত হয় একটিতে, পয়েন্ট ৭।
17 নম্বর অবস্থানে জার্মানির বায়ার্ন মিউনিখ, 4 খেলার 2টিতে জয় পেয়েছে, 2টিতে পরাজিত হয়, পয়েন্ট 6। 18 নম্বর অবস্থানে স্পেনের রিয়াল মাদ্রিদ, 4 খেলার 2টিতে জয় পায়, 2টি খেলায় পরাজিত হয়, পয়েন্ট 6। 19 নম্বর অবস্থানে পর্তুগালের বেনফিকা, 4 খেলা 2টিতে জয় পেয়েছে, 2টিতে পরাজিত হয়েছে, পয়েন্ট 6। 20 নম্বর অবস্থানে ইতালির এসি মিলান, 4 খেলা 2টিতে জয় পেয়েছে, 2টিতে পরাজিত হয়েছে, পয়েন্ট 6। পয়েন্ট তালিকায় 21 নম্বর রয়েছে নেদারল্যান্ডের ফেনোর্ড, 4 খেলার 2টিতে জয় পায়, 2টিতে পরাজিত হয়েছে, পয়েন্ট 6। পয়েন্ট তালিকায় 22 নম্বর রয়েছে বেলজিয়ামের ক্লাব ক্লাব ব্রুগ, 4 খেলার 2টিতে জয় পেয়েছে, 2টিতে পরাজিত হয়েছে, পয়েন্ট 6। 23 নম্বরে স্পেনের অ্যাটলেটিকো মাদ্রিদ, 4 খেলার 2টিতে জয় পেয়েছে, 2টিতে পরাজিত হয়েছে, পয়েন্ট 6। 24 নম্বরে নেদারল্যান্ডের পিএসভি আইন্দহোভেন, 4 খেলার একটিতে জয় পেয়েছে, 2টিতে ড্র করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট 5। 25 নম্বরে ফ্রান্সের প্যারিস সেন্ট জার্মেই ক্লাব, 4 খেলার একটিতে জয় পায়, একটিতে ড্র করে, 2টিতে পরাজিত হয়েছে, পয়েন্ট 4। পয়েন্ট তালিকায় 26 নম্বর রয়েছে চেক প্রজাতন্ত্রের স্পার্টা প্রাগ, 4 খেলার একটিতে জয় পায়, একটিতে ড্র করে, পরাজিত হয় 2টিতে, পয়েন্ট 4। 27 নম্বরে জার্মানির ভিএফবি স্টুটগার্ট, 4 খেলার একটিতে জয় পায়, একটিতে ড্র করে, 2টিতে পরাজিত হয়, পয়েন্ট 4। 28 নম্বরে ইউক্রেনের শাখতার দোনেৎস্ক, 4 খেলার একটিতে জয় পেয়েছে, একটিতে ড্র করে, পরাজিত হয় 2টিতে, পয়েন্ট 4। 29 নম্বরে স্পেনের জেরোনা, 4 খেলার একটিতে জয় পেয়েছে, 3টিতে পরাজিত হয়েছে, পয়েন্ট 3। 30 নম্বরে অস্ট্রিয়ার রেড বুল সালসবার্গ, 4 খেলার একটিতে জয় পায়, 3টিতে পরাজিত হয়েছে, পয়েন্ট 3। 31 নম্বরে ইতালির বোলোগনা, 4 খেলার একটিতে ড্র করে, 3টিতে পরাজিত হয়, পয়েন্ট 1। 32 নম্বরে জার্মানির আরবি লিপজিগ, 4 খেলার 4টিতেই পরাজিত হয়েছে, পয়েন্ট নেই। 33 নম্বরে অস্ট্রিয়ার স্টার্ম গ্রাজ, 4 খেলার 4টিতেই পরাজিত হয়, পয়েন্ট নেই। 34 নম্বরে সুইজারল্যান্ডের ইয়ং বয়েজ, 4 খেলার 4টিতেই পরাজিত হয়েছে, পয়েন্ট নীল। 35 নম্বরে সার্বিয়ার রেড স্টার বেলগ্রেড, 4টিতে 4টিতে পরাজিত হয়েছে, পয়েন্ট নীল। 36 নম্বরে স্লোভাকিয়ার স্লোভান ব্রাটিস্লাভা, 4 খেলার 4টিতেই পরাজিত হয়েছে, পয়েন্ট নীল। এই হলো চ্যাম্পিয়ন্স লিগের সর্বশেষ পয়েন্ট তালিকা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।